সালমান আল ফারিসি রদে আল্লাহ আনহু উনি অ্যারাব মানুষ ছিলেন না নন অ্যারাব ছিলেন পার্সিয়ান ফার্সিতে কথা বলতেন মানে ইরান থেকে এসছিলেন উনি প্রথমে অগ্নি উপাসক ছিলেন কি ছিলেন অর্থাৎ ওই যে জরা জরা যারা আগুন দেখলে এরা পূজা করে আগুনের পূজা যারা করে জরাস্ট্রেনিয়ান এই ধর্মে বিশ্বাসী ছিলেন আগুনের পূজা করতেন ইরানে তিনিও আগুনের পূজা করে তার বাবাও আগুনের পূজা করে একদিন বাবা একটা কাজে পাঠিয়েছে ওই কাজ করতে যেয়ে সে খ্রিস্টানদের গির্জা ক্রস করতেছিল ছোট মানুষ গির্জা ক্রস করতে যেয়ে দেখে খ্রিস্টানরা কেমন যেন আলাদা এবাদত করে নামাজ পড়ে এটা দেখে খুব ভাল লাগছে খুব ভাল লাগছে বাড়িতে এসে বাবারে বলে বাবা আমি দেখলাম যে খ্রিস্টানরা তাদের চার্চে গির যায় নামাজ পড়ে এটা তো অনেক সুন্দর আমরা যে আগুনের সামনে যা করি এটা চেয়ে সুন্দর বাবা বলে খাইছে ছেলে তো আমার শেষ হয়ে যাবে তো বলতেছে না না বাবা আমরা যে আগুনের উপাসনা করি এটাই ভালো উনি বলেন না আমি অনেক চিন্তা করেছি ওরা যেভাবে গড়ের কাছে চায় ওইটা শ্রেষ্ঠ বাবার সাথে ছেলের সালমানের অনেক তর্ক বিতর্ক পরে বাবা ভাবলেন যদি ওকে না আটকাই তাইলে প্রভাবিত হয়ে সে খ্রিস্টান হয়ে যেতে পারে ঝগড়া তর্ক বিতর্ক শেষে তার পিতা তাকে শেকল বন্দী করল পায়ে রাখছে কিন্তু ছেলে তো মনে মনে খ্রিস্ট ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে গেছে তো ওই খ্রিস্টানরা তার সাথে লুকিয়ে যোগাযোগ করতো সালমান ওই খ্রিস্টানদেরকে বললো যে তোমাদের খ্রিস্টান ধর্মের উৎপত্তি কোথায় বলে সিরিয়াতে বলতেছে এখান থেকে কোনো কাফেলা সিরিয়া যাবে নাকি বলতেছে হ্যাঁ মিশনারি ওয়ার্কে একটা কাফেলা আসতে যাবে বলতেছে যেদিন যাবে আমাকে বলবে যেদিন যাবে তাকে এসে বলা হয়েছে তার বাবা নাই সে শেকল ভেঙে সেকল কাফেলার সাথে যে জড়িত হয়েছে দেখেন বিশ্বাস আদর্শ মানুষকে কিভাবে উজ্জীবিত করে উনি চলে গেলেন সিরিয়াতে সিরিয়াতে যে এক পাদ্রির হাতে বায়াত হলেন কিন্তু এই পাদ্রিটা ছিল বন্ড সে খ্রিস্টানদের দান সৎকা নিয়ে না দিয়ে নিজে খেয়ে ফেলল বেচারা পড়ল বিপদে যে হায়রে এত সুন্দর ধর্ম করাপ্টেড করতেছে সে পরে এই পাদ্রী যখন মারা গেল সালমান সে আরেক পাদ্রীর কাছে গেল আরেক পাদ্রীর কাছে গেল ওই পাদ্রী আবার অনেক ভালো খুবই এবাদত করে তো ওই পাদ্রী কিছুদিন থাকার পরে ওই পাদ্রীও মারা গেল ওই মারা যাওয়ার আগে সে জিজ্ঞেস করতেছিল যে পাদ্রী এই বর্তমান পৃথিবীতে সবচেয়ে ভালো খ্রিস্টান পাদ্রী বলতেছে আর কেউ নাই যদি ভালো খ্রিস্টান পাদ্রী তোমাকে পেতে হয় জানতে হয় তোমাকে ইরাকের মোসেল শহরে যেতে হবে এবার মোসেলে যে সে আরেক খ্রিস্টান পাদ্রীর কাছে থাকলো কিছুদিন পরে ওই পাদ্রীও মারা গেল তো মৃত্যুর আগে তাকে জিজ্ঞেস করছিল যে পাদ্রী আপনি বলেন তো আপনার পরে শ্রেষ্ঠ পাদ্রী কে আছে পৃথিবীতে সে বলতেছে আমার পরে শ্রেষ্ঠ কোনো পাদ্রী আর পৃথিবীতে নাই খ্রিস্টান ধর্ম শেষ হয়ে গেছে নাই তবে জেনে রেখো শেষ জামানার নবী আসার সময় ঘনিয়ে এসছে তিনি যে এলাকায় আসবে এলাকাটা চারদিকে পাহাড় বেষ্টিত থাকবে চারদিকে থাকবে পাহাড় খেজুরের বাগান মরুদ্যান তাকে চেনার আলামত আছে কি আছে আলামত আছে এক নম্বর আলামত হচ্ছে ওই শেষ নবীকে দানের খাবার দিলে তিনি খায় না কিন্তু উপহার দিলে সে নেয় খায় আর তার পিঠে দুই কাদের মাঝখানে একটা নবতির মোহর আছে যদি পারো তার কাছে যে বায়াত হো সালমান আল ফারেসি পাগল হয়ে গেছে ওনার সন্ধান পাওয়ার জন্য কিভাবে যাবে কিভাবে যাবে তো উনি কিছু ছাগল পালতেন একটা কাফেলা তিনি পেলেন যে কাফেলা আরব কাফেলা বনু কালবের কাফেলা আরব দেশে যাচ্ছে তাদের সাথে তিনি চুক্তি করলেন যে আমার যত ছাগল আছে এই ছাগলগুলো তোমাদের দিয়ে দিব তোমরা কি ওই এলাকায় আমাকে পৌঁছে দিবা সব ছাগল তাকে দাস হিসেবে বিক্রি করে দিল ইহুদিদের কাছে ওয়াদিয়াল কোরা নামে একটা জায়গা আছে ওখানকার ইহুদির কাছে বিক্রি করে দিল সে ইহুদির কাছে দাস হিসেবে থাকতে আরম্ভ করলো অনেকদিন পরে মদিনার পূর্ব নাম কি দেখি কে বলতে পারে হ্যাঁ 마শাআল্লাহ তো মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরি তো ইয়াসরিবের এক ইহুদি বনু কুরাইজা ইহুদি সে আসছে ওয়াদিয়াল কুরাতে তার কাজিনের কাছে এসে দেখে নতুন এক দাস পাইছে বলছে আমি কিনবো তুমি কিনতে চাও তার কাছে বিক্রি করে দিল তখন ইয়াসরিবের ওই ইহুদি বনু কুরাইজা সালমান আল ফারেসি কিনে ইয়াসরিবে চলে গেল সুবহানাল্লাহ মদিনার আগের নাম কি বিশ্বাহসলাম মক্কা থেকে কিছুদিন আসবেন আসার আগে আল্লাহ তালা সালমান নিয়ে ওখানে পৌঁছে। দিচ্ছে তিনি ওখানে থাকলেন দীর্ঘদিন থাকলেন খেজুর বাগানে তিনি কাজ করেন আর অপেক্ষা করেন যে কবে ইসলাম আসবেন একদিন তিনি খেজুর গাছের উপরে কাজ করতেছেন হঠাৎ ইহুদিরা বলি করতেছে আজকে ওই মক্কা থেকে কোন এক লোক নাকি আসছে কোবাপল্লিতে সবাই বলে নাকি নবী সবাই বলে সে নাকি এই কথা শুনে উনি খুশিতে ওই খেজুর গাছ থেকে ধপাস করে নিচে পড়ছে নিচে পরে মালিক কে বলতেছে কে আসছে কে আসছে এই কথা শুনে মালিক রেগে মেগে তাকে মারতে আরম্ভ করলো যে তোমার জেনে কি লাভ যাও এখান থেকে তার মানে সুহান সালমান ফারিসে তিনি জেনে গেলেন যে বিষ্ণু ইসলামের আগমন ঘটেছে আপনারা জানেন যে হিজরতের যে রুটটা ইসলাম সরাসরি ইয়াসরি বা মদিনায় না ঢুকে প্রথমে কোবাতে ঢুকেছিলেন কুবাপল্লীতে কিছুদিন ছিলেন মসজিদে কোবা নির্মাণ করেছেন তো তিনি তো সত্যের সন্ধানী হয়ে পাগল আল্লাহর কাছে সবসময় দোয়া করতেন আল্লাহ সেই আখির জামানার নবীর সন্ধান যেন আমি পাই সালমান আল ফারিস রদ আল্লাহ ওই যে তার পাদ্রির শিখিয়ে দেয়া যে আলামত তিনি দেখলেন ঠিকই তো ইয়াসরিবের দুই দিকে হাররা আছে মানে পাহাড় বেষ্টিত আবার খেজুরের বাগান আছে এবার তিনটা যে আলামত দিয়েছিল ওই আলামত চেক করার জন্য কিছু খেজুর নিয়ে কুবাই চলে গেলেন কুবাই যেয়ে দেখেন বিষ্ণু ইসলাম নিয়ে বসা তো তিনি পরিচিত হয়ে বললেন এই যে কিছু সাদাকার খেজুর আমি আপনার জন্য এনেছি বিষ্ণু ওদেরকে দাও কে ওই যে গরিব সাহাবারা ওদেরকে দাও বিষ্ণু ইসলাম খেলেন না সে মনে মনে বলতেছে এই তো একটা পেয়ে গেছে একটা পেয়ে গেছে উনি কিন্তু খায় নাই ধরেও নাই বলতেছে যে ওদেরকে দাও দিল সাহাবার খেলা এরপর বিষ্ণু সাহা ইসলাম তোবা থেকে মদিনায় চলে গেলেন তখন মদিনার নাম হয়নি ইয়াসরিফ গেলেন এবার কিছুদিন পরে আরো কিছু খেজুর নিয়ে সালমান রাদি আল্লাহ তালু বিষ্ণু ইসলামের কাছে গেলেন এবার যে বললেন কিছু খেজুর আমি উপহার হিসেবে আপনার জন্য এনেছি আপনি কি গ্রহণ করবেন বিষ্ণু ইসলাম বললেন অবশ্যই গ্রহণ করবো বলেই তিনি একটা নিয়ে খেতে শুরু করলেন খেলেন এবং বিতরণ করলেন মহা খুশি এই তো পেয়ে গেছি দুইটা সাদাকার খেজুর বলেছি ধরে অনেক খায় নাই যখনই বললাম উপহার খেয়েছে এবার বাকি রইল কয়টা সেটা কি নবুতের সিল মোহর দ্য এটা তো দেখা এত সহজ না যদি এদিকে থাকে জামা পরে থাকলে দেখা যাবে তো এটার জন্য প্রায় যায় কিন্তু ব্যাটে বলে হয় না ট্রাই করে কিন্তু দেখা যায় না একদিন তিনি গেলেন এবং এটার জন্য তো পিছিয়ে পিছে থাকতে হবে কি বলেন কথা নেই বার্তা হুট করে কিছু পিছু ঘুরা যায় না কি কারণ একদিন একটা উপলক্ষ তৈরি হলো সেটা কি বিষ্ণু ইসলাম এক সাহাবি মারা গেলেন বাকি অলগার কাদের মানে যেটাকে আমরা জান্নাতুল বাকি বলে ওই কবরস্থানে ওই লাশ নিয়ে যাচ্ছে সবার সাথে সাথে বিষ্ণু ইসলামও যাচ্ছে তো এখন তো একটা সুযোগ পিছনে পিছনে যাওয়া যায় কি বলেন এইবার সালমান এসে পিছু ছাড়া না ভিজের পিছনে পিছনে যায় কিন্তু স্বাভাবিক যাওয়া না একটা আছে সিম্পলি হাঁটা এরকম না একবার এদিকে যায় একবার ওদিকে যায় একবার এদিকে যায় আর অন্য সাহাবারা মনে মনে ভাবে ঘটনা কি এরকম করে কেন লোকটা কিন্তু বিষ্ণু ইসলাম তো জানেন কেন এরকম করতেছে ঠিক কিনা বলেন বিষ্ণু করেছিলেন একটা নিচে আর একটা উপরে নিচে লুঙ্গি আর একটা চাদরটা দিয়ে গা ঢেকেছিলেন ছিলেন বিষ্ণু ইচ্ছে করে পিঠের চাদরটা একটু নিচের দিকে নামালেন সাথে করে সে যেটা খুঁজতেছে ওটা দেখে ফেলে বিষ্ণু ইসলাম চাদরটাকে একটু করে নিচে নামালেন নামানোর সাথে সাথে তিনি দেখলেন দা সিল অফ প্রফিসি মাহরুন্নবুয়া দেখার সাথে সাথে সালমান আল ফারিসি চিৎকার দিয়ে বিশ্বনবীকে জড়িয়ে ধরলেন এবং ওই জায়গাটাতে দুই ঠোঁট দিয়ে চুমু খেলেন কাঁদতে শুরু করলেন বিষ্ণু সাহা বললেন কেন কাঁদো তুমি এতক্ষণ আমি আপনাদেরকে যা শোনালাম সালমান পুরো ঘটনাটা বিষ্ণু সাহা ইসলামের কাছে বর্ণনা করলেন বললেন ইয়া রাসুল্লাহ এই জন্য কাঁদি আমি ছিলাম অগ্নি উপাসক সত্যের সন্ধানে আমি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছি তিন খ্রিস্টান পাদ্রি শেষ করে সর্বশেষ যে ভালো পাদ্রীটা উনি বলছে যে উনি মরার পরে আর কেউ ভালো পাদ্রি নাই আখির জামার পায়গাম্বার আগমনের সময় এসেছে পাহাড়ি এলাকা চারদিকে খেজুর বাগান এরকম জায়গায় উনি আসবে আর তিনটা সাইন বলেছে উনি সাদাকা খায় না উপহার নেয় খায় আর তার পিছনে থাকবে মাহুন নোবুয়া নবুয়া ইসলাম খুশি হলেন তাকে শাহাদা পড়ালেন এবং বললেন যে তোমার এই দাসত্ব থেকে মুক্তির জন্য কি লাগবে সে বলে যে আমার চুক্তি হয়েছে তিনশো খেজুর গাছ লাগছে কয়শো কয়শো বিষ্ণু বললেন কে আছো তোমাদের ভাইকে সাহায্য করবা কেউ বিশটা কেউ ত্রিশটা কেউ চল্লিশটা সব সাহাবারা ডোনেট করে তিনশো খেজুর দিয়ে দিলেন খেজুরের গাছ হয়ে গেল আর চল্লিশ গ্রাম স্বর্ণ এটাও দিতে হবে তো কোন এক যুদ্ধে বিষ্ণু সাহা একটা ছোট্ট স্বর্ণের টুকরে পেয়েছিলেন বললেন যাও এটা নিয়ে ওজন দাও ওজন দিলে দেখবা হয়ে গেছে ওইটা নিয়ে ওজন দেয়া হলো দেখা গেল মুহূর্তে একেবারে সমানে সমানে চল্লিশ গ্রাম হয়ে গেছে সালমান আল ফারিসি রাদি আল্লাহ তারপর থেকে মৃত্যুর আগ পর্যন্ত বিষ্ণু ইসলাম ইসলামের সাথে ছিলেন সবগুলো যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং পঞ্চম হিজরিতে ওই যে পরীক্ষা খননের কথা আমরা জানি না দ্য ব্যাটল অফ ট্রেঞ্চ এই বুদ্ধিটা আসছিল সালমান রাদি আল্লাহ তালাহ মাথা থেকে এটা হচ্ছে ওনার ব্রেন চাই কারণ আরব দেশে এরকম পরীক্ষা খনন করার ট্রেডিশনই ছিল না উনি তো আরব দেশের আসছে পারস্য থেকে ওনার এই বুদ্ধি পরামর্শ নিয়ে বিশ্ব ইসলাম পঞ্চম হিজড়িতে পুরো মদিনার চারদিকে খনন করে পরীক্ষা করে করেছিলেন পার্ট অফ আওয়ার ভিশন টু লিসেন অ্যান্ড শেয়ার দ্য